এরপরে আমাদের আজকের এই সম্মান।
উপস্থিত আজকে নড়িয়া পৌরবাজার বণিক সমিতির সম্মানিত সভাপতি সকলকে আমার পক্ষ থেকে আবারও আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কে এখানে একত্রিত হয়েছি বস্ত্র মালিক সমিতির পক্ষ থেকে। বিগত দিনও আমরা এই বস্ত্র মালিক সমিতি বিগত 9 বছর 9.5 বছর আগে এই মোহাম্মদ আলী ব্যাপারী সভাপতি তার নেতৃত্বে আমি এই কমিটিটা গঠন করেছিলাম। এই মোহাম্মদ আলী ব্যাপারী আমাকে বলেছিল, হেলাল, নড়িয়া বাজারে তোরা একটা কিছু কর। আমি তাকে নিয়ে তার সহযোগিতায় তার অনেক চেষ্টায় আমি কমিটিটা গঠন করেছি। আর আমাকে সে অনেক সার্বিক কথা দিয়ে ভালোটা জ্ঞান বুদ্ধি দিয়ে আমার সে সুযোগ করে দিয়েছে। আমি জানি না আমার এই দোকানদার ভাইদের কাছে আমি কতটুকু কি গ্রহণ করতে পেরেছি সেটা আমি জানি না। যাই হোক, আমি মনে করি সংক্ষিপ্ত বক্তব্যই দেই, কারণ সময় আমাদের। আমরা যে বাজারে আমাদের যে অসমাপ্ত কাজগুলি আছে, অসমাপ্ত জিনিসগুলি আমাদের পাওনা আছে, এগুলি আমাদের এই কমিটি দ্বারা আমরা ইনশাআল্লাহ আমরা যেন এগুলি আমরা উন্মুক্ত করে আনতে পারি।
আসলে কি যারা সদস্য এর মধ্যে ইউনুস আর আমি আর ভাইস চেয়ারম্যান আলমগীর ফকির আছিল, আমরা একসাথে বসে একটা সিদ্ধান্ত নিয়েছিলাম যে বাজার বণিক সমিতির যারা হয় তারা নাকি সভাপতি সেক্রেটারির বাইরে কোনো কথা বলে না। আবার শুনি সেক্রেটারি যা করে তাই, সভাপতিও কোনো খবর নেই। এই জন্য মূলত আমরা বসে একটা নিয়েছিলাম যে বাজারটা সুন্দর করার জন্য সম্মিলিতভাবে কি করা যায়, আমরা একটু সম্পৃক্ত থাকি, এই জন্য মাত্র আমরা আসা। কিন্তু আপনাদেরকে আশ্বস্ত করতে পারি, এই বাজারটা আমরা সকলেই মিলে যারা বণিক সমিতি এসেছি সকলেই মিলে একটি সুন্দর স্মার্ট ডিজিটাল বাজার করার জন্য আমরা
বস্ত্র সমিতি যে আয়োজন করেছে, আমি তাদেরকে এই আমাদের এই বণিক সমিতি আমরা যারা আছি তাদের পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি।
আসলেই আপনারা জানেন যে গত টার্মে একটা কমিটি হয়েছিল প্রায় 9 বছর, 9 বছর একটা কমিটি। এই কমিটি কিন্তু ত্রিবার্ষিক একটা কমিটি নাকি? 3 বছর অন্তর অন্তরেই এই বণিক সমিতি যারা আছে তারাই তাদের নেতা নির্ধারণ করবে, তাদের নেতা কে হবে। আর আমরা আশা করি এই ধারাবাহিকতাটা যেন পরবর্তীতে এই ধারাবাহিকতাটা থাকে, এটা রাখার জন্য অন্তত আমরা যারা এই বণিক সমিতির যারা নবনির্বাচিত হয়েছে আপনাদের সেবা করার লক্ষ্যে আমরা সদাই এবার চেষ্টা থাকবো যে পরবর্তীতে 3 বছর অন্তর অন্তর জানি যে বণিক সমিতির সকলে এই তাদের নেতা নির্ধারণ করতে পারে।
নড়িয়া বাজার বস্ত্র সমিতির সকলকে ধন্যবাদ জানাই। আমাদের নড়িয়া বাজার পৌর বাজার বণিক সমিতির কমিটিকে সকলকে আমন্ত্রণ জানানোর জন্য। তবে ভাই, আমি তেমন ভালো কিছু বলতে পারবো না, আমি শুধু দুইটা কথা বলবো। সেটা হচ্ছে, আপনারা যে উদ্দেশ্যে আমাদেরকে নড়িয়া বাজারে নির্বাচিত করছেন, আপনাদের একটা উদ্দেশ্য আছে, আর আমরাও যে সবাই নির্বাচন করতে আসছে আমাদের একটা উদ্দেশ্য আছে। দুইজনের উদ্দেশ্য যদি সঠিক থাকে তাহলে ইনশাল্লাহ বাজারে আপনারা যা চাবেন তা আমরা মানে 100% না পারলেও কিছু করে দেওয়া সম্ভব। আমার সকলের প্রতি অনুরোধ থাকবো, বাজারের ট্রেড লাইসেন্সগুলি প্রতি বছর রিনিউ করে রাখবেন, এটা সকলের প্রতি অনুরোধ। পাহারাদারের চাঁদাগুলি একটু ক্লিয়ার করে দিয়ে রাখবেন, যাতে করে আমরা পৌরসভায় যাইয়া গলা বাজি বুক উঁচা করে বলতে পারি যে আমার বাজারের প্রত্যেকটা দোকানের ট্রেড লাইসেন্সের ভ্যাট ট্যাক্স আমরা সব দেই, আমাদের বাজারের কাজগুলো আপনারা দেন। আর যদি আমরা আমাদের অবস্থান থেকে নিজের নিজে লুকায় রাখি আর মনে করি সব আমাকে দরকার, সব আমাকে দরকার, তাইলে কিন্তু আমরা পারব না। যেমন যে কোনো একটা কাজের জন্য আমরা গেছি, এখন দেখছি আমাদের বাজারে প্রায় 950 1000-এর মতো ট্রেড লাইসেন্স আছে, কিন্তু যখনই পাহারাদারের চাঁদা উঠাইতে যাই তখন দেখি 400 450। এখন অনেক দোকানদারি কয় ভাই পাহারাদার বাড়ান, আমার বলছে দুই চারজনের জন্য বলতেছি কথাগুলি, পাহারাদার বাড়ান, কিন্তু পাহারাদার যে বাড়াই এক একটা লোকের নর্মালি 8 থেকে 8,500 টাকা বেতন দিতে হয়, আর আমরা পাই 400 লোকের টাকা, আর 400 লোকের টাকা দা ভাই 800 লোক, 8 জন 10 জন লোক পালন যায় না।
আমরা নড়িয়া পৌর বাজারকে এতদিন আমরা একটা বাজারের ভিতরে অন্তর্ভুক্ত ছিলাম, চৌকিদার বাজারও বাজার, নড়িয়া বাজারও বাজার। তো এটা কিন্তু নড়িয়া উপজেলার হেডকোয়ার্টার, এটা বলা যায় উপজেলার রাজধানী। এই নড়িয়া পৌর বাজারকে নড়িয়া পৌর শহরে রূপান্তরিত করাই আমাদের লক্ষ্য। এই লক্ষ্য বাস্তবায়নের জন্য আপনারা সবাই আমাদের সাহায্য করবেন, সহযোগিতা করবেন এবং ব্যবসায়ী ভাইদের সম্মান বজায় রেখে আমরা আমাদের দায়িত্ব সততা এবং ইমানের সাথে যেন আমরা দায়িত্বটা পালন করতে পারি, সবাই দোয়া করবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
জনাব মোহাম্মদ খলিল মোল্লা।
দীর্ঘ 9 বছর পরে আমাদের নড়িয়া বাজার বণিক সমিতিতে আমাদের জননেতা জনাব AKM Enamul Haque Shamim MP মহোদয় আমাদেরকে একটি সুস্থ এবং সুন্দর একটি নির্বাচন উপহার দিয়েছেন। সেই নির্বাচনে আপনারা ব্যবসায়ীবৃন্দ সকলে মিলে যার যার মন মতো ভোট দিয়ে আপনাদের নেতা আপনারা নির্ধারণ করেছেন। আজকে আপনাদের নেতা আপনারা নির্ধারণ করেছেন বিদায়ী আজকে আপনারা সবাই আনন্দিত, গর্বিত। সেই জন্য আজকে আপনারা আমাদের এই বণিক সমিতিকে অভ্যর্থনা জানানোর জন্য নড়িয়া বাজার বস্ত্র কমিটির পক্ষ থেকে আমাদেরকে যেই আমন্ত্রণ করার জন্য এই আয়োজনটা করেছেন, তাই আপনাদের বস্ত্র কমিটির সকল সদস্যবৃন্দকে আমার অন্তর অন্তঃস্থল থেকে অভিনন্দন ও শুভেচ্ছা।
আসলে ব্যবসায়ী ভাইদের আমি একটা কথা বলবো, উপস্থিত সকলকেই বলবো, সম্মান এমন একটা জিনিস যেটা কখনো জোর করে অর্জন করা যায় না। যায় আমরা আমাদের অভিভাবক পেয়েছি, আমরা তাদেরকে সম্মান শ্রদ্ধা করব, তাদের থেকে স্নেহ ভালোবাসা আশা করব। আমি সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আলী ব্যাপারীকে অনুরোধ জানাচ্ছি।
ব্যবসায়ী বিন্দু এবং আমাদের সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
পিছনে কথা বললে অনেক কথা, ওগুলি বলতে চাই না। আমি তিনবার রিজন দিয়েছিলাম 9 বছরে। বাবুর আলীর আমলে একবার, ইসমাইল চেয়ারম্যানের যখন প্রাধান্য ছিল তখন একবার, এই মেয়রের আমলে। যেন আমি যেহেতু আমার কমিটি নিয়ে আমি সুস্থভাবে কাজ করতে পারি না, আমার এখানে আমার তো আল্লাহর কাছে কিয়ামতের মাঠে জবাবদিহি করতে হইব। আমি মসজিদ কমিটির সভাপতি হইলাম, মসজিদে ময়লা কুকুর ঘুমাইল, তাহলে আমার এই কাজ করাচ্ছে না করা ভালো। আমি এই জন্য খলিল ব্যাপারী সাহেবের সাথে দুইবার সভাপতি হয়েছি। আমরা আলোচনা সাপেক্ষে প্রত্যেকটা কমিটির লোকজনরে নক কইরা ভালো মন্দ অনেক কিছু করছি। এই 9টা বছর আমার এই ব্যর্থতা, যেহেতু আমি এই এখানে মূল পদে আছি, আমার সফলতা অর্জন করতে পারি নাই, এই জন্য দুঃখিত। এখন নতুন প্রজন্মের নতুন তরুণ এখানে উপস্থিত আছেন। আমরা আশা করি ইনশাল্লাহ আমরা অপর অপরকে বড় ছোট না করে আমরা সকলেই আমরা 12 জন আমাকে সমান, কে সদস্য কে সভাপতি কে সেক্রেটারি এগুলি নির্ণয় না করে আমরা যাতে সুস্থভাবে সমাধান করি। যখন ইউনূসের নলেজে আসবে পশ্চিম মাথার অভিযোগ, তাৎক্ষণিক এটা দেখবে।
কমিটি নিয়ে দেখুক, দুইজন লোক নিয়ে দেখুক, এককভাবে দেখুক, আমাদের কোনো এই গ্রুপিং যাতে না হয়। এই গ্রুপিংয়ের কারণে 9টা বছর আমরা অবহেলিত হয়েছি, আগামীতে যাতে অবহেলিত না হয় এই জন্য আমরা চেষ্টা করব। এবং ভেলি ব্রিজ 1.5 কোটি টাকা দিছে মন্ত্রী মহোদয়, এই কোরবানির আগে যাতে কোরবানির গরু এই ব্রিজের উপর দিয়ে আসে, কিন্তু পানির ঢল হওয়াতে বিভিন্ন স্রোতের কারণে কাজ করতে একটু ব্যাহত হচ্ছে। আপনারা মনে করেন যেন আমরা খালি রাজনৈতিকভাবে আমরা শুধু সভাপতির দায়িত্বই পালন করি না, আমরা রাজনৈতিকভাবে নেতার সাথে যেখানে নক করলে, যোগাযোগ করলে যেই কাজটা হয়, এটা ব্রিজ 5 বছর ধরে দিয়ে দিছে 5 কোটি টাকা, 7 কোটি টাকার ব্রিজ। এখন আবার এই ভেলি ব্রিজটা 1.5 কোটি টাকা গভর্নমেন্টের, এটা অনেকেই ইচ্ছা করলে পারতো না, উনি এমপি হয়েছে বিদায় আবার পুনরায় 1.5 কোটি টাকাটা স্যাংশন দিতে পারছে। একই জায়গায় আমি ঠিকাদারি করছি দীর্ঘদিন, বহুত এমপি মন্ত্রীর সাথে চলাফেরা করছি, এত তাৎক্ষণিকভাবে একই জায়গায় দুইটা ব্রিজ দেয় না, তারপরে ওনার নিজের ক্ষমতা বলে করছে। আমাদের প্রাকৃতিক দুর্যোগে ঢল হয়েছে ইসে, এই ঢলের পানিটা এখান দিয়ে আসাতে পিলার গাড়ার পরে আমরা সম্পূর্ণ করতে পারি না। আমরা চেষ্টা করব পানিটা একটু নর্মাল হইলে তো শ্রাবণ মাস ভাদ্র মাস হইতো কাজ চলতেছে, চলমান আছে ইনশাল্লাহ।
কাজ চলমান আছে।
আমরাও এই যে এতগুলি দোকানদার অবস্থার পরিপ্রেক্ষিতে 3 দিন 4 দিনে সাইট করেন এমন দোকানদার আছে, আমরাও কষ্টটা বুঝি, কিন্তু দোকান ভাড়া দিতে হয়, তার বাড়ির তো নাই, সে রিক্সা ভাড়া দিতে হয়, এগুলি তো আমাদেরও ভিতরে কষ্ট আছে।
আছে, হ্যাঁ,
প্রত্যেকটা লোকে 2টা 3টা এনজিওর সাথে জড়িত হয়ে গেছে, অনেক ব্যবসায়ী জড়িত, এটা আমরা অনুভব করি।
জড়িত
আমরা যাতে এটা সফল কাম হইতে পারি ইনশাল্লাহ। আপনাদেরকে আমার নিজে হাতে, আপনি জানেন এই বস্ত্র কমিটি লয়া অনেক গ্রুপিং হয়েছে, আমি বলছি যে বস্ত্র কমিটি আমি অনুমোদন দিছি, এটা হবেই।
গুরু ভাই করে দিন
সভাপতি যেটা অনুমোদন দেয় এটা কার্যকরী হবে।
টাইম দেস তাকে।
এটা নিয়ে আমি আপনাকে গুছাই দিছি, বুদ্ধি পরামর্শ দিছি, সার্বিক সহযোগিতা করছি, আপনারাও আমার সার্বিক সহযোগিতা করছেন। আগে পরে যেরকম সার্বিক সহযোগিতা করছেন এখনও আগামীতেও করবেন, বুদ্ধি পরামর্শ দিবেন। আমি যাহা জানি আপনি তাহা জানেন না, আপনি যাহা জানেন আমি তাহা জানি না। আমি 80 বছর বয়স, আমার নাবালক নাতি কম্পিউটারের মতন ব্রেন খোলা, ও সব কিছু দুনিয়ার বোঝে। আমার তো বেশি সচেতন, আমি সভাপতি হয়েছি, তাল গাছ হয়ে গেছে, এইটা না। আমার তো নিনুসেরও বুদ্ধি বিবেচনা ভালো থাকতারে, আমার তো বাদশা মোল্লারও বুদ্ধি বিবেচনা ভালো থাকতে। আমরা সকলে পরামর্শ করে আমরা এই কাজটা করব। আমরা এই 12 জন তো আছি, উপদেষ্টা মণ্ডলীর সম্মানিত পদে একটা উপদেষ্টা কমিটি করব। আমার মনে মনে আশা আছে, আমাদের শপথ হয়ে গেলে এটা আমরা আরও কিছু ময়মুরব্বী ইনভলভ করব উপদেষ্টা হিসাবে, আপনারাও থাকবেন উপদেষ্টা কমিটিতে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।